অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই মিটিং এ দীপাকে দেখার পর সূর্য অবাক হয়ে তাকিয়ে ভাবতে থাকে যে এনাকে আমার এত চেনা চেনা লাগছে কেন? মনে হচ্ছে এনার সাথে আমার অনেক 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 বছরের সম্পর্ক, অনেক বছরের পরিচিত ইনি আমার, কিন্তু কে উনি? আমি তো আগে কখনো ওনাকে দেখিনি। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি এরকম অদ্ভুতভাবে হাসছেন কেন? ডাক্তারবাবু কি আমাকে চিনতে পারছেন না? উর্মি খুব ভালো করে বুঝতে পারে দাদাইকে দেখে তো দিদি সবটা ধরে ফেলবে, তাই তাড়াতাড়ি করে উর্মি সূর্যকে গিয়ে বলে, দাদাই ওনার কোম্পানি এই টেন্ডারটা ছেড়েছে আর আমরা এখানে এই টেন্ডারটা কিনতে এসেছি। সূর্য উর্মিকে বলে, হ্যাঁ মনে পড়েছে, আমরা টেন্ডার কিনতে এসেছি। দীপাকে এসে অবিনাশ শর্মা বলে, ম্যাম আমাদের দেরি হয়ে যাচ্ছে, মিটিংয়ে বসতে হবে। দীপা কোনো কথা না বলেই বসের চেয়ারে গিয়ে বসে আর দীপাকে অদ্ভুতভাবে দেখতেই থাকে সূর্য, আর সবটাই লক্ষ্য করতে থাকে উর্মি। দীপাকে নতুন রূপে দেখে রূপা নিজেই অবাক হয়ে যায়, ভাবতে থাকে, মা তোমাকে কত বছর পরে দেখছি, কিন্তু তুমি নিজেকে এতটা বদলে ফেলেছো। মা আমি জানি তুমি হেরে যাবে না, তবে তুমি জেল থেকে চলে এলে কিন্তু আমাকে বললে না মা, তোমার রূপাকে বললে না। দীপার কাছে যেতে চাইলেও যেতে পারে না। রূপাকে দেখে দীপা ভাবতে থাকে, রূপা ভাবছিস তো তোর মা কত বদলে গেছে? না রে মা, তোর মা বদলে যায়নি, তোর মা এখনো তোদের ভালো চাই, তোদের সবার ভালো চাই, তোরা সবাই ভালো থাক, আর তোর মা দূর থেকে সেটাই করবে যাতে তোরা সবাই ভালো থাকিস। অপরদিকে সূর্য অবাক হয়ে ওই দীপাকেই দেখতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, উর্মি কুন্তলার কথা মতো ওই ওষুধটা বারবার খাবারের মধ্যে মেশাতে হবে, সুযোগ পেলেই দাদাইকে আবার ওই ওষুধটা খাইয়ে দিতে হবে যাতে কোনোভাবেই দাদাইয়ের কোনো কিছু মনে না পড়ে। শুরু হয়ে যায় টেন্ডার নিয়ে দর কষাকষি। একের পর এক সেনগুপ্ত পরিবার এবং রূপার সাথে হয় লড়াই। টেন্ডারের এক একটা দর এক একজন দিতে থাকে, তবে দর কষাকষির একটা পর্যায়ে লাঞ্চ ব্রেক দেওয়া হয়। আর ব্রেক দেওয়াতে দীপা যখন চেয়ার থেকে উঠে যেতে যায়, দীপা যখন হোঁচট খেয়ে পড়ে যেতে যায়, ঠিক তখনই সূর্য দীপাকে ধরে। অনেকগুলো বছর পর দুজন দুজনের মুখোমুখি হয়ে কাছাকাছি আসে। ভাবতে থাকে উর্মি, না না, সুযোগ বুঝে দাদাকে ওষুধটা খাওয়াতেই হবে, নয়তো দাদাইয়ের সবটা মনে পড়ে যেতে পারে। এরপরে দেখা যায় লাঞ্চ ব্রেকে সূর্য যখন খাবারের জন্য অপেক্ষা করে, ঠিক তখনই উর্মি সূর্যের খাবারটা রেডি করতে থাকে এবং ওই খাবারের মধ্যে সবার চোখের আড়ালে ওই ওষুধটা মেশানোর চেষ্টা করে। দীপা সূর্যকে দেখে ভাবতে থাকে যে ডাক্তারবাবু মনে হলো আপনার কিছুই মনে পড়ছে না, আপনি সবকিছু ভুলে গেছেন, কেন এত অচেনা মনে হলো আপনাকে? আমাকে জানতেই হবে। এরপরে দীপা লক্ষ্য করতে থাকে উর্মি, জয় এদের সবাইকে। হঠাৎ দীপা দেখে উর্মি সবার চোখের আড়ালে সূর্যের খাবারের মধ্যে কিছু একটা মেশানোর চেষ্টা করছে। দীপা আড়ালে দাঁড়ায় এবং গোটা ঘটনা দেখার চেষ্টা করে। দীপা দেখে উর্মির হাতে একটা ছোট্ট শিশি আছে আর সেটা থেকে কিছু একটা ওই খাবারের মধ্যে মেশাচ্ছে, আর এই খাবারটা নিয়ে উর্মি সূর্যকে দিতে যাচ্ছে। চমকে যায় দীপা গোটা ঘটনা দেখে। সূর্য যখনই ওই খাবারটা খেতে যায় তখনই দীপা ওই খাবারটা ছুঁড়ে ফেলে দেয় এবং উর্মির হাতটা শক্ত করে ধরে উর্মিকে ঠাটিয়ে চড় মারে। উর্মির হাতে ওই শিশটা লুকানোই থাকে আর দীপা ওই শিশটা বের করে উর্মিকে উচিত শিক্ষা দিয়ে উর্মির মুখোশ সবার সামনে খুলে দেয়। উর্মিকে বলে, ছি উর্মি ছি, তুই ডাক্তারবাবুর খাবারে এই ওষুধটা মেশাচ্ছিস, কিন্তু কেন? কি উদ্দেশ্য তোর? ধরা পড়ে গিয়ে উর্মি সবটা লুকানোর চেষ্টা করে, কিন্তু উর্মি লুকাতে পারে না। দীপা প্রচন্ড রেগে গিয়ে উর্মিকে সবার সামনে ধোলাই করতে থাকে এবং বুঝতে পারে উর্মি অসৎ উদ্দেশ্য নিয়ে সূর্যের খাবারে এসব কিছু মেশাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন উর্মিকে উচিত শিক্ষা দিয়ে সূর্যের খাবারে ওষুধ মেশানোর শখ ঘুচিয়ে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।